আমি তো কোনো এমন অন্যায় করি নাই যে আমাকে হাতে হাত করা পড়াতে পারে কথা বলেন ঠিক না বেঠে আমি যদি অন্যায় করি একদম ইজিলিভাবে চলে যাব কিন্তু বিনা কারণে আমার হাতে হাত করা লাগাতে আসলে আমি তাদের কাছে জবাব দিতে চাওয়ার হিম্মত রাখি কথা বলেন ঠিক না বেঠে এই জন্য সবাইকে এক পাল্লায় মাপা ঠিক না আমি মুখে যা বলবো ভিতরে তাই লালন করি আমার মুখের কথা যদি কোনো অন্যায় হয় আমাকে জিজ্ঞেস করবেন তবে এই হালি শহরের মাহফিল এটা শুধু হালি শহরের মাহফিল না এই হালি শহরের মাহফিল রমদান মাসও প্রমাণ করে দিয়েছে হালি শহর হালি শহর নয় এটা প্রেমের শহর এই প্রেমের শহরে যারা বেঈমান তাদের স্থান নাই কথা বলেন ঠিক কি না এই জন্য আপনাদেরকে বলবো হিম্মত রাখবেন এবং যারা আমাদেরকে লাইক করেন এই যে আমাদের আজকের মাহফিলে অনেক অনেক জ্ঞানী গুণী ব্যক্তিগণ যারা বক্তব্য রেখেছেন খুব পারদর্শী তাদের বক্তব্য শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে ওনারা সমাজ নিয়ে ভাবেন দেশ নিয়ে ভাবেন দেশের মানুষ নিয়ে ভাবেন যেই ভাবনার মাঝে কোনো ধরনের উস্কানি নাই যেই ভাবনার মধ্যে কোনো ধরনের অরাজকতা নাই যেই ভাবনার স্বপ্ন হল সম্প্রীতি আর শান্তি কথা বলেন ঠিক কিনা আর এই বাংলাদেশে আমি আবারও বলি এই বাংলাদেশে আবারও প্রমাণ করা হয়েছে প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় ইসলামী দল আহলসুল্লা জওয়াল হাত তুলে বলেন ঠিক কিনা বলেন এই আমি বলছিলাম তুমি কে আমি কে যারা এই শব্দটা সহজ ভাবে বুঝতে পারবেন তাদের মাঝে রসুল আছে আর এই শব্দটা বলতে যারা হিমশিম খায় কিংবা ধরনের করে বুঝতে হবে ডাল মে কালা হে এদের মধ্যে কি আছে ভেজাল আছে এই ভেজালের মধ্যে সুন্নিয়ত নাই কথা বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ বলছেন তোমাদের চতুর্পাশে যদিও বিপদ থাকে আল্লাহ বলছেন খবরদার তোমরা তোমাদের অন্তর শুধুমাত্র আমি আল্লাহর ভয় রাখো আমি আল্লাহর ভয় যখন রাখবে তখন আমি আল্লাহ তোমাদের সাথে থাকবো চিৎকার সোবাহ আল্লাহ আর যারা ভালো কাজ করবে যারা ভালো কাজ করবে যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ বলছেন তাদেরকে তোমরা সহযোগিতা করো আর যারা গুনার কাজ করবে সীমা করবে তাদের ধারে কাছ তোমরা যেও না আল্লাহ বলছেন এভাবেই আমি কিছু তাৎ ভাষায় কথা বলি এরপর আমি আনুষঙ্গিক প্রাসঙ্গিক কথা বলবেন ইনশাল্লাহ যেহেতু এখানে উপরে শিরোনামটাই লেখা আছে ঐতিহাসিক শাহাদাতে কারবালার স্মরণে এখানে আজকে গতবার আলোচনা করেছি নরম এবার কথা হবে নরমে গরম রাজি আছেন কিনা বলেন আবার তিনবার সেই খেদমতের সুযোগ পাই কিনা জানি না ডানে বামে সামনে পিছনে বহুত খুমকি দামকি আজকেও বহুত হুমকি দামকি আসছে আমি বলছি যে হুমকি কি দিয়ে লাভ নাই আমরা হুসাইনি সৈনিক কথা বলেন ঠিক না বেঠে আমরা শেরে বাংলার আদর্শের সৈনিক কথা বলেন ঠিক না এজন আমরা এই সমস্ত বিষয়গুলোকে ভয় পাই না আমাদের চেয়ারের দরকার নয় আমাদের নবীর দরকার কথা বলেন ঠিক কিনা আমরা লন্ডন ওয়াশিংটন প্রয়োজন নয় আমাদের সোনার মদিনা দরকার কথা বলেন ঠিক কিনা এজন আপনাদের কাছে অনুরোধ করবো বাঁচলে বাঁচার মতো বাঁচেন কাপড় সেমধ্যে বাছার দরকার নেই আপনারা দেখছেন না গতবার আছি এক বছর আগে আসছি এসেও কাউরে কথা বলতে ছাড় দিয়ে কথা বলছি